করছে এই বার দিয়েছি, এই ধার দিয়েছি, ওই ধার দিয়েছি, ওখান থেকে ওই গাড়ি তোলো, ওখান থেকে ওই গাড়ি তোলো।
হুম।
সাতক্ষীরা কোথায় আর এখানে কোথায়?
দিনাজপুর কোথায়?
তা আমরা আইছি তো একদম মনের কোনো
তো এই যে আপনি একটু আগে কথাটা বললেন যে মুরব্বী বললো যে আমি আসছি তুহিনের কাছে, সব দায় দায়িত্ব তুহিনের।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
তো এরকম যারা গরু কিনে দেয়, না না আমি বলি শেষ করি, শেষ করি, আমি শেষ করি, না আপনার কথাটা শেষ করি।
যারা গরু কিন, না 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 আমি বলি আপনাকে, যারা আমার জায়গায় আসবে বলেন,
যারা গরু কিনে দেয়, যাদের বাসায় গরু থাকে, প্যাকেজে গরু থাকে, তাদের কাছে যখন যে পার্টিটা আসে তাদের দায় দায়িত্ব পড়ে যায়।
হ্যাঁ সম্পূর্ণ তাদের।
হাট মালিক তো এই দায়িত্বটা কোনোদিন নিতে দেখিনি আমরা।
না হাট মালিক তো ওইখানে যাবে না, তো হাট মালিক কেন ওইখানে যাবে?
তাহলে আপনি কেন হাট মালিকের কাছে আসতে বলতেছেন?
এই পার্টি, না আমি বলি আগে, এই কাস্টমারটা আসছেন আমার কাছে,
তাহলে আপনি কেন হাট মালিকের কাছে যেতে বলতেছেন?
অবশ্যই হাট মালিকের কাছে যাইতে পারবো। আপনি আমার বাসায় আপনি আসবেন, আমাকে জানাবেন না আপনি?
কিন্তু হাট মালিক তো এই দায়িত্বটা নিচ্ছে না। আমি তো এখনো বলছি,
কেন কেন নিবে না? ওর কাছে জানাতে হবে, না জানালে কেমন নিবে?
হাট মালিক গাড়ি ঠিক করে দিচ্ছে না, হাট মালিক গরু কিনে দিচ্ছে না, তাহলে হাট মালিককে তো গরু কিনে দিতে হবে।
সেটা হাট মালিকের কমপ্লেন দেবে একটা লোক, একটা তো কেউ কমপ্লেন দেয়নি এখনো হাট মালিকের উপরে।
হাট মালিকের উপর কমপ্লেন দেয় নাই।
না কমপ্লেন দেয়নি, ইউটিউবার উপরে কমপ্লেন আছে বহু।
তো দর্শক আমরা দেখলাম, অনেক কথা শুনলাম।
আর যাক, ওগুলো অনেক কথা হয়েছে, দর্শক বিবেচনা করবে।
হুম হুম
আমি যেটা বলার বক্তব্য বলার সেটা বললাম। এই মরুবি আসছে সাতক্ষীরা থেকে, উনি দুটা গরু লিছে, ওনার দায় ভুক্ত সম্পূর্ণ আমার কাছে।
হুম। আচ্ছা,
আর উনি একটা দালাল নিয়ে আসলে আমি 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 ওনাকে বাসায় ঢুকতে দিতাম না।
উনি একা আসছে।
এগুলো একা আসছে, সুন্দরভাবে গরু নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখলাম, শুনলাম।
এখন একটা গল্প শোনাই আপনার কাছে।
আচ্ছা, গল্পটা একটু শুনি।
ধরেন এইটা বাছুর নাই, দুধ আছে 15 লিটার,
হুম। আচ্ছা,
দাম হলো 1,42,360 টাকা।
1,42,360 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে। হ্যাঁ এখন বুঝিয়া গল্পটা শোনাই এখন আপনাকে।
আচ্ছা আচ্ছা, বলেন।
15 কেজি দুধ।
15 লিটার দুধ। আচ্ছা।
এই গরুটা এখন একটা বাছুর লাগাবো, লাগাই দিলাম 30,000 টাকা দিয়ে একটা বাছুর কিনে লাগাই দিলাম।
হুম। বাছুর লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা,
তাহলে কত হলো? 40 আর 30 70,000।
70,000।
টুপি পরাই দিলাম প্রবাসী থেকে 2.5 লাখ টাকায়।
হ্যাঁ, পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
হ্যাঁ তাহলে ওই ব্যবসাদার সৎ ব্যবসাদার, সলিড ব্যবসাদার। এখন ওই লোক কী করবে জানেন?
হুম
কই ভাই, যখন বাছুর দুধ খাইতে দেবে না, কাইসাল করবে, বলে ভাই আমি যেখান থেকে কিনে আনছি সেখানে ওরা বাছুর লাগাইতো না, বিনা হাত পালানে ছেড়ত, বাছুর ফিটার করে দুধ খিলায়।
হুম।
কিন্তু আজও না, খালি সব মিথ্যা কথা।
আদৌ না, ওটা মিথ্যা কথা।
হ্যাঁ খালিয়া খালিয়াই খালিয়াই যখন ও হচ্ছে মানে করে করে ভরি ভরি করতেছে কি
এরকম হচ্ছে, খাইয়া খাইয়ে এরকম হচ্ছে তাহলে।
হুম।
এইখানে বাছুর লাগাবে রে ভাই একটা।
আচ্ছা,
এই যে এই গরুটা আমি আপনার গল্প শুনি, এই যে এই গরুটার 20 লিটার দুধ আছে, দেখেন ওলান কি, এর বাছুর কিন্তু বিরাট।
আমরা দেখি।
বিরাট বড় ওলান,
বিরাট বাছুরও।
বাছুরও বিরাট।
হ্যাঁ, তো বাছুরটা বিক্রি করে দিলাম 80,000। আবার এটা কিনলাম 30,000। টাকা থাকলো কত আমার?
80,000। এটা কিনলেন কত?
মানে বাছুর, এর বাছুরটা বিক্রি করলাম 80,000।
80,000 বিক্রি হচ্ছে, 30,000, 50,000 বাই করে নিলেন।
আবার আরেকটা বাছুর কিনলাম 30,000, 50,000 বাইর করে নিলাম। গরু 50,000 কমে আসলো আমার।
হ্যাঁ, গরুর দাম 50,000 কমে আসলো।
বাছুর জ্বালা হয়ে গেল, দুধ অনেক দিন পাবো, কাস্টমারটা বুঝলো যে অনেক দিন পাবো বাছুর জ্বালা।
জ্বালা বাছুর, হ্যাঁ।
কিন্তু আমি 50ও বাইর করলাম, বাছুরও জ্বালা লাগাই দিলাম। বড় বাছুরের দাম যদি থাকে 2.5 লাখ, ছোটো বাছুর হলো 2,80,000।
আচ্ছা আচ্ছা,
কত রকমের জালি ব্যবসা করবেন আপনি?
মানে এইটাও এইখানেও জালি ব্যবসা, এখানেও জালি হিসাব হয়ে গেল।
এখানেও জালি হিসাব হয়ে গেল। কি
দর্শককে আরেক
জালি থাকতে বাসুক, জালি থাকতে বাসুক,
জালি থাকতে,
মানে জালির মানে আশেপাশে জানে না থাকে
মানে জাল লোকের আশেপাশে যেন না থাকে,
না, বয়ান দিয়ে যেন গরু বিক্রি করার আশেপাশে যেন না থাকে।
যারা বয়ান দেয় তাদের আশেপাশে।
আরও বয়ান আছে, আমি খিলাবো 300 টাকা, আমি না যে গরুটা কিনে নিয়ে যাবো ওই খিলাবে 300 টাকা, আর যার থেকে গরুটা কিনে নিতে ওই খিলেছে 900 টাকা।
মানে আপনি খিলাচ্ছেন।
ধরেন আপনি আমার কাছ থেকে গরু নিলেন, গরুটা আপনি যা খাওয়া দেবেন 300 টাকা, আর আমার কাছ থেকে যে গরুটা আপনি নিয়ে গেছেন কিনে ওই গরুটা আমি খাওয়া দিতাম 900 টাকা,
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আগে খাওয়াই তো 900, আর আপনি খাওয়াচ্ছেন 300।
900 300, তার দুধ কি একই হবে?
না, কখনো হবে না।
তাহলে আপনি ওইখানেও টুপি বললেন, টুপি টুপি পড়তে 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 আমার লাইফটা শেষ হয়ে গেছে ভাই।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই দুধের গাভীতে টুপি পরা খুব সহজ।
কোনো সহজ কোনো ব্যাপারে না।
যারা দুধের গাভী বিক্রি করছেন তারা একবারে সলিডভাবে বিক্রি করতে করছেন না, মাঝে মধ্যেই টুপি পরা দিচ্ছেন ক্রেতাদেরকে, বিশেষ করে প্রবাসীদেরকে টুপিটা পরাচ্ছে বেশি।
হ্যাঁ, বেশি বিশেষ করে প্রবাসী দিকে টুপি পরাচ্ছে। হ্যাঁ, প্রবাসীর দিকে টুপি পরা লোক আছে, ডিজাইন দিয়ে খামার তৈরি করছে।
আচ্ছা, ডিজাইন দিয়ে খাবার তৈরি করছে
হ্যাঁ, খামারটা তৈরি করছে, সব থেকে ভালো গরু।
প্রবাসীরা, তাহলে কিভাবে টুপি পরে?
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো গরু, ভালো গরু কয়ে বাছুর ওর বাছুর ওকে লাগাই দিল, এটার সাথে এটা সিস্টেম করে দিল, দিয়ে ওকে টুপি পরাই দিল, সব থেকে এক ক্লাস গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব থেকে এক লাখ গরু।
হ্যাঁ, দামও নিয়ে নিল। এই ধরনের গরুগুলা 3 লাখ 20 30, 2 লাখ 80 90 নিয়ে নিল।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো মনে করেন এই গরুটা আপনি কিনছেন, এটা গাই বাছুর সহ কিনছিলেন তো কত কিনছিলেন?
হ্যাঁ কিনলাম, হ্যাঁ কিনছি। এটা আমি কিনছিলাম 2,30,000।
2,30,000। আচ্ছা, বাছুরটা কত বড় ছিল?
বাছুরটা আছে এখনো,
আচ্ছা, বাছুরটা কত ধরছিলেন, এটা কত ধরছিলেন?
বাছুরটা ধরছি ধরেন 80,000।
80,000।
হ্যাঁ, ওইটা বাদ হিসাব করেন আপনার।
আর এটা ধরছেন বাদ দিয়ে হিসাব করলে পাওয়া যাবে, দর্শক বুঝে নেন, 1.5 লাখ ধরলাম।
হ্যাঁ, 1.5 লাখ ধরেন। হ্যাঁ, 1.5 লাখ ধরেন। এটা
তো এখন ওই 80,000-এর জায়গায় বেচে দিলেন 30,000, তাহলে গরুর দাম আপনি অলরেডি 50 কমায় দিলেন।
80,000 টাকা বাছুর বেশি দিলাম আমি, 30,000 থেকে কিনে নিয়ে আসলাম, 50 কমে দিলাম, তারপর 1,80,000 আসলো। এখন আমি গোটা 2,80,000 বেশি দিলাম।
তাহলে এদিকেও 50 পাইলেন, ওইদিকেও একটা আসল দামটা পাইলেন 50 আগে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো প্রবাসী দিকে টুপি পরা ফান।
আর প্রবাসীদেরকে কিভাবে টুপি পরায় সেটা আপনি বলে দিলেন।
ওইটা ভালো করে জানে। আমি প্রবাসী দিয়ে গরু দিই না ভাই, প্রবাসী খারাপ বলুক আর ভালো বলুক।
প্রবাসী খারাপ বলুক আর ভালো বলুক।
হ্যাঁ, আমি প্রবাসী দিয়ে গরু দিই না, খুব কম দিই।
আচ্ছা আচ্ছা, এইটা একটা গেল।
হ্যাঁ, কি?
আরেকটা কি জানি বললেন কিভাবে টুপি পরাচ্ছে?
না না, বেশি কিছু বলা যাবে না ভাই।
না না, একটু বলেন, বলেন দর্শকদেরকে বলেন।
না না না, আর বলা যাবে না, আর বলা যাবে না।
দর্শক, আমরা শুনলাম তুহিন ভাইয়ের কাছ থেকে প্রবাসীদেরকে এই যে গাভী গরুর ব্যাপারে কিভাবে ঠকানো হচ্ছে বিভিন্ন খামার থেকে, বিশেষ করে গাভী গরু, সেটা আমরা জানলাম তুহিন ভাইয়ের কাছ থেকে। তো মুরব্বী, আপনি কি নিলেন?
দুইটা গাবি
দুটা গাভী। কোন দুটা গাভী নিছেন?
ওই পশ্চিম ধারে, পশ্চিম ধারে।
পশ্চিম দুটা। চলেন একটু দেখি আপনার কত দামে কিনলেন,
2 লাখ
আমরা সেটা দেখব মুরব্বীর কাছ থেকে। তুহিন ভাই খামার থেকে এসে দেখে শুনে সংগ্রহ করে নিলেন। কোন দুটি কিনলেন, কত দামে কিনলেন?
2,70,000।
দুটা
হ্যাঁ,
2,70,000। এইটা আর ওইটা।
এইটা ওইটা।
আচ্ছা, এগুলো কি বাচ্চা আছে?
হ্যাঁ, গাভিন মানে এটার 1 মাস টাইম আছে, বিবাহ
এটা বাচ্চা হওয়ার 1 মাস সময় আছে।
সময় আছে।
আর ওইটা 2 মাস টাইম আছে।
ওইটা 2 মাস, 2 মাস টাইম আছে।
আচ্ছা, এই দুটা কত কিনলেন?
2,70,000।
2,70,000। এগুলোর বয়স কেমন?
একটা আদাত, একটা দুধাত।
একটা অদাঁত, একটা দুধ আছে।
হ্যাঁ,
দুধ কতটুকু পাবে এটা বলছে তুহিন ভাই?
ও লোক বললো 8 থেকে 10 কেজি পাইতে পারবে।
8 থেকে 10 কেজি। তো দর্শক, সুদূর শরীয়তপুর থেকে এসছেন মুরব্বী, তুহিন ভাইয়ের কাছ থেকে এই গাভী দুটি আশাশুনি থানা এই দুটি সংগ্রহ করলেন তুহিন ভাইয়ের খামার থেকে মাত্র 2,70,000 টাকা।
আশাশুনি থানার থেকে। হ্যাঁ, 70,000।
তো দর্শক, আমরা দেখলাম, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। কীভাবে প্রবাসীদেরকে টুপি পরাচ্ছে বিভিন্ন খামারিরা, তুহিন ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম, জানলাম। বিদায় নিব। আসসালামু আলাইকুম।